বলছে আপনি ওয়াহাবি হয়ে গেলেন। কি হয়ে গেলেন? তৌহিদের কথা বললে বলে ওয়াহাবি, রিসালাতের নবী নবী করলে, নবীর জিকির করতে বললে যে বাবা নবী নবী করো, তুমি আল্লাহ আল্লাহ করছো ঠিকই, এটা আল্লাহর জিকির হচ্ছে, নবীর জিকির হচ্ছে না। কিন্তু তুমি যদি নবী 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 নবী, Mustafa Mustafa Mustafa, Muhammad Muhammad Muhammad, Medina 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 যদি করো, ওটাই আল্লাহর জিকির হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যদি বলি, এরকম নবী নবী করি, রিসালাতের কথা বলি, তো বলে বেরেলি। কথা বলি, আহলে বায়াতের কথা বলি, আহলে বায়াতের কটা হলো? তাওহীদ, রিসালাত, আহলে বায়াত। তারপরে আহলে বায়াতের কথা যদি বলি, কি বলে? বলে শিয়া। এই যে বলছে, মনে করিয়ে দিল আমাকে, এই প্রসঙ্গটা তো মনে করিয়ে দিল, বলে শিয়া। আবার সাহাবা হুজুরদের কথা বলবো, খোলাফায়ে রাশেদিন হুজুরদের কথা বলবো, সাহাবা হুজুরদের তাজিম, সম্মান, আদব করতেই হবে। আবার এদিকে তো আহলে বায়াতের কথা বললে শিয়া রাফেজি বলে, এখানে আবার সাহাবাদের কথা বললে বলে খারেজি। কি বলে? বলে খারেজি ফিরকা হয়। বলেওছে আমাকে, বলেওছে, যদি বলেন প্রমাণ দেখবো আমি দেখাতে পারি আপনাকে। বলেওছে আমাকে খারেজি। তার আগে শিয়া রাফেজি শিয়া শিয়া বলেছে আমাকে, কেতাবে লিখেছে। এরকম কিছু আছে। আবার ওলি আল্লাহদের কথা 5 নম্বর, এটা বাকি রয়ে গেল, হ্যাঁ এটাও বলে দিই। আবার ওলি আল্লাহদের যদি কথা বলি, বাবা দাদা পীর সাহেব কেবলা এই ক্ষমতা, তিনি সবকিছু করতে পারেন, তিনি মৃতকেও জিন্দা করতে পারেন, তিনি জিন্দাকেও মৃত করতে পারেন। বড় পীর গৌসে পাকের ক্ষমতা, তিনি মরাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মরা করতে পারেন, করেওছেন। এই খাজা গরিবে নওয়াজ হুজুর, এই বলবো, বলে হ্যাঁ হ্যাঁ ওলি আল্লাহর বেদাতি, বেদাতি কি বলে, বেদাতি, পীর পূজারি, মাজার পূজারি। এই কথা বুঝে আসছে না? পাঁচটা জিনিস। কিন্তু শোনেন, এই পাঁচটা জিনিস সব এদিক ওদিক হয়ে আছে। কেউ দুটো নিয়েছে, কেউ একটা নিয়েছে, কেউ শুধু সাহাবা নিয়ে পড়ে আছে তো আহলে বায়াত বাদ, কেউ শুধু আহলে বায়াত নিয়েছে সাহাবা বাদ, ওই যে নাম বললেন যে দলে সাহাবা বাদ, শুধু আহলে বায়াত নিয়ে পড়ে আছে আর সাহাবাদেরকে গালিগুলজ করে, ওরাও গন্ডগোল, গোমরা, জানবেন, বাতিল। কথা বুঝে আসছে কি বলছি? রাফেজি, রাফেজি শিয়া, গন্ডগোল। এই পাঁচটা জিনিস এক জায়গায় থাকতে হবে। এই পাঁচটা জিনিস যেই জায়গায় থাকবে চোখ বন্ধ করে জানবেন এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এটাই হচ্ছে নাজাত প্রাপ্ত দল। রাসূলুল্লাহ যেটা বলেছেন জান্নাতে যাবে ওই দল, জোরে বলেন সুবহান। এটাই হচ্ছে সাওয়াদে জামাত, সাওয়াদে আজম। এই বড় জামাত হচ্ছে ওটাই যে জায়গায় ওই পাঁচটা জিনিস থাকবে, আল্লাহর তাওহীদ থাকবে, নবীর রিসালাত থাকবে, আহলে বাইত থাকবে, সাহাবায়ে কিরাম থাকবে, আউলিয়ায়ে কিরাম থাকবে। পাঁচটা জিনিস যে জায়গায় একত্রিত হয় যেই জামাতে, ওইটাকেই বলা হয় আহলুস সুন্নাহ।
ওটাই জান্নাতি দল, নিশ্চিন্তে চোখ বন্ধ করে যান। কথা বোঝাতে পারছি? অতএব ওইসব পরোয়া আমি করি না, কে কি বলে। অনেকে অনেকে বলতে দেন, তো উঠে গেছে, ওই যে বললাম উঠে গেছে, বলতে চায় না, ভয় খায়। অথচ হুজুর ছেড়ে গেছে আমাদের কাছে। বাবা মুসলমানের ছেলেরা, হাবিবুল্লাহ আমার হুজুর আমার দয়ার নবী আমার, তিনি নূরের জবানে মোবারক থেকে সাহাবা হুজুরদেরকে খেতাব করে বলেন, বাবা আমি তোমাদের জন্য দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, দুইটি জিনিস ছেড়ে গেলাম। আমাদেরকে বলে অন্য, আর ওটাকে চাপা দিয়ে দেয়, ওটাকে বলতে চাই না, হাকিকাতটাকে বলতে চাই না, সত্যটাকে জানতে দেয় না। কথা বুঝে আসছে? ওই যেটা বলে যে কোরআন আর হাদিস ছেড়ে গেছে, কোরআন এবং সুন্নাহ। এই হাদিসটাকেও সামনে রেখে যদি আবার উলামায়ে কেরামগণ দেখছিলাম আমি, বেহেস আছে, মতভেদ আছে এই হাদিসটার উপরে। কেউ কেউ বলেছেন রাবি গন্ডগোল, এইরকমও আছে, কিন্তু আমরা মেনে নিলাম যে ওটাও আছে, ওটাও নবীজি ধরেন বলেছেন, কিন্তু হাকিকাতে নবীজি দুইটা জিনিস আমাদের কাছে তো ছেড়ে গেছেন, সেটা বলো না কেন?
মুসলমানের ছেলেরা, আমার দয়ার নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হুজুর আমার দুনিয়া থেকে পর্দা নেওয়ার পূর্বে হুজুর আমার সাহাবাদেরকে ডেকে বলে, ও আমার সাহাবারা, সাথী সঙ্গীরাও শুনে রেখে দাও, আমি কিয়ামত পর্যন্ত আমি তোমাদের কাছে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো, মজবুতির সাথে যদি ধরতে পারো, আমি রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়ে গেলাম তোমরা কখনো গোমরা হবে না, তোমরা রাস্তা ভুলে যাবে না, পথ ভুলে যাবে না, তোমরা নাজাত পেয়ে যাবে। ওই দুইটা জিনিসের একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। আর দ্বিতীয় রাসূলুল্লাহ বলেন ও ইতরাতি আহলু বাইতি, হুজুর বলেন দ্বিতীয় নম্বর হলো আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার ইতরাত, আমার খানদান, আমার বংশধর তোমাদের কাছে ছেড়ে গেলাম। জোরে বলে।
সাহাবা হুজুরদের কাছে হুজুর ছেড়ে যাচ্ছেন এবং হুজুর বলছেন তোমরা গোমরা হবে না, এই দুটো জিনিস ধরে রাখ। সাহাবাদেরকে বলে যাচ্ছে, আর আমরা তো কোথাকারের কে, ইয়ানি সাহাবাদেরকেও মানা ফরজ, আহলে বাইত মানতেই হবে। তো কোরআনের তো হুকুম আছে আলাদা, অতএব সেই আহলে বায়াত হচ্ছে কি নবীর খানদান, যাদের উপরে দরুদ শরীফ না পড়লে নামাজ হবে না। আমরা পড়ি নামাজে আল্লাহুম্মা ওয়া আলা আলে মুহাম্মদ, ইয়ানি আলে মুহাম্মদ, আলে রাসূল, ইয়ানি নবীর খানদান, নবীর বংশধরের উপরে তোমাকে দরুদ পড়তেই হবে।
অতএব সেই হুজুরের আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক করে নিতে হয়, পাক পাঞ্জেতান হুজুরদের সাথে। হ্যাঁ, পাক পাঞ্জেতান হচ্ছে ইনারাই, আম্মাজান ফাতেমা, হ্যাঁ, আর ওই যে মুহাররমের যে নিসবাত, হুজুর যিনি শহীদ হয়েছেন ইমামে হুসাইন পাক, ইমামে হাসান পাক, মাওলা আলী শের খোদা মুশকিল কুশা হুজুর, জোরে বলেন সুবহান। ইনাদেরকে কি বলা হয়? জোরে বলেন, পাঞ্জেতান, yani পাঁচজন পবিত্র মানুষ, পাক পবিত্র মানুষ, পাঁচজন পাক পবিত্র মানুষ, পাক, আর পাঁচজন পাঞ্জেতান মানে পাঁচ, পাঞ্জেগানা বলি, পাঞ্জ, পাঞ্জ মানে পাঁচ, পাঞ্জ মানে পাঁচ, পাঞ্জেগানা নামাজ বলি, সেই পাঞ্জ তান, তান শরীর মানে পাঁচটা শরীর, পাক পাঞ্জেতান মানে পাক ও পবিত্র পাঁচজন, পাঁচটা শরীর পুত পবিত্র, জোরে বলেন সুবহান। কে কে? নবীজি হযরত শেরে খোদা মাওলা আলী, আম্মাজান সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা, ইমামে হাসান পাক, ইমামে হুসাইন পাক, এই পাঁচজনকেই বলা হয় পাক পাঞ্জাতান। আবার পাক বললেও আবার বলে পাক বলা যাবে। সেদিন এটা দেখছি বাংলাদেশের একটা আলেম, আমি নাম বলবো না, খালি সার্চ করবেন কি যে বেশ বলে, ওই কখন বলে আমি সেই ফুটবলের প্লেয়ার ছিলাম, কখন বলে আমি রকেটে করে গেছি এখানে, কখন বলে প্লেনে করে আমি অমুক সালে 1984 সালে করেছি। একটা বক্তা আছে, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ওই যে বক্তা, কথা বুঝেন, হ্যাঁ, ওই বক্তার দেখি একটা বক্তব্য শুনতে শুনতে, ওদের দলটা তো আলাদা দল, জামাত ইসলামী, ওই যে কিছুদিন আগে একটা আলেম মারা গেল, ওদের আলেম কি নাম যে বেশ, কে সাইদি নাকি, সাইদি সাহেব নাকি একজন মারা গেল, ওই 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 দলের আলেম। তো যাই হোক, তো সেই আপনার ওই বক্তা বলছে যে নবীকে পাক বলা যাবে না, ইমামে হুসাইন পাক, তাকে যারা শহীদ করেছে, তোমার কি মনে হয় কিছু আছে না ইয়াজিদের গুণ গায়? তাই জন্য বলছি আর কি, যাক আল্লাহ হেফাজত করেন, আল্লাহ যেন যারা ইয়াজিদকে কাফের বলতে চায় না, অনেকে আছে, হ্যাঁ, মানে গুণগান গায় চমকে, আল্লাহ ইয়াজিদের সঙ্গেই হাসর করুক তাদের। বলেন আল্লাহুম্মা আমিন, উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের হাসর আমরা হুসাইন পাক হুজুরের সঙ্গে চাই, কোনো ইয়াজিদ টেজিদকে চিনি না আমরা, কাফের। কথা বোঝা যাচ্ছে কি বলছি? ইমাম হুসাইন হুজুরের সার মুবারকটাকে সামনে রেখে ইয়াজিদ ছড়ি দিয়ে আঘাত করে, ঠোঁট মুবারকে, লাব মুবারকে, দাঁত মুবারকে খোঁচা মেরেছে, মারছে আর বলছে, আরে আজকে যদি আমার বাপ দাদুরা বেঁচে থাকতো, ওই বদরের যুদ্ধে সে মুহাম্মাদের সাথী সঙ্গীরা, হ্যাঁ, উতবা সব আমার বাপ দাদু সব মেরে দিয়ে শহীদ করে দিয়েছিল আমার বাপ দাদু, তারা যদি আজকে বেঁচে থাকতো তারা কতই না খুশি হতো, আমিও তাদের বদলা প্রতিশোধ নিয়েছি মুহাম্মাদের নওয়াসাকে মেরে দিয়ে। বলেন না নাউজুবিল্লাহ। কিসের ঈমান?
যে মদকে হালাল মনে করেছে, সারা বিশ্বের সারা দুনিয়ার উলামায়ে কেরামগণ একমত, যেটা কোরআনে হারাম করা হয়েছে সেই হারামকে যদি কেউ হালাল বলে সে কাফের হয়ে যাবে। কোরআনে যেটাকে হালাল বলা হয়েছে সেটাকে যদি কেউ হারাম বলে কাফের হয়ে যাবে। কেন? এটা হচ্ছে নাসে কাতঈ, ইয়ানি অকট্টভাবে যেটা প্রমাণিত, ক্লিয়ারিটি আছে যার একদম পরিষ্কার, সেখানে আর কলম চালানোর ক্ষমতা কারোর, বিশ্বের কোনো কারোর নাই। অতএব ইমাম আহমদ ইবনে হাম্বাল হুজুর বলছেন ইয়াজিদ কাফের আমার কাছে এই জন্যে যে ইয়াজিদ মদকে হালাল করেছিল। ইয়াজিদের সামনে মদ খাওয়া হচ্ছিল, লোকে বলল এটা তো শরিয়াতে মুহাম্মাদিতে হারাম। তখন ইয়াজিদ বলেছিল এটা শরিয়াতে মুহাম্মাদিতে হারাম, কিন্তু ঈসার শরিয়াতে এটা জায়েজ আছে, বরং খাও, হালাল, যাও। অতএব ইমাম আহমদ ইবনে হাম্বাল হুজুর বলছেন ইয়াজিদ কাফের নিঃসন্দেহে, যেহেতু মদ হালাল বলেছে, হারামকে হালাল বলেছে কোরআনে, বেঈমান। আর আমাদের কাছে ওর থেকে বড় দলিল ইমামে হুসাইন পাক হুজুরকে শহীদ করেছে ইয়াজিদ, এতে কাফের সে নিঃসন্দেহে, সে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কথা শেষ, সে নিঃসন্দেহে লানাতি, লানাত প্রাপ্ত। কথা বোঝাতে পারছি? অতএব আল্লাহ হেফাজত করেন, এরকম কিছু আছে। যাক, আমরা ইমামে হুসাইন হুজুরের পক্ষে। তাহলে হুজুর গিয়েছিলেন সেই রাসূলুল্লাহর আহলে বায়াত, নবীর খানদান, দিনের প্রত্যেক জামানাতে দিন ইসলামের উপরে যখনই হামলা হয়েছে তাহলে নবীর খানদান, নবীর আহলে বায়াত গিয়ে তার মোকাবেলা করেছে। এটা মাথায় রাখবেন সকল সময়, সর্বকালে, সর্বসময়, এখনো এবং কিয়ামত পর্যন্ত। ইসলামের উপরে যখন হামলা হবে দেখেন সব বড় বড় আওলাদে রাসূল, সৈয়দ ঘরানার মানুষ সব দেখেন মাঠে ময়দানে গিয়ে লড়াই করছে কম বেশি, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা হবে। এবং যেহেতু হুজুরের ফরমান কিয়ামত পর্যন্ত আমার বংশধরের হাতে ইসলামের ঝান্ডা থাকবে, কিয়ামত পর্যন্ত হুজুরের ফরমান, হুজুরের ফরমান তো আর মিথ্যা হবে না। হ্যাঁ, অতএব আবার দেখেন হুজুরই বলেছেন নূরের জবানে মুবারক থেকে হুজুর বলেছেন এমনকি কিয়ামতের পূর্বে আমার খানদান থেকে আসবে, ইমামে হাসান হুজুরের খানদান থেকে আসবে। নবীজি বলছেন আখিরি ইমাম, শেষ ইমাম, ইমাম মাহদি আসবে তোমাদের কাছে দিন ইসলামকে বাঁচানোর জন্য, সেও রাসূলুল্লাহর খানদানে হবে। জোরে বলেন সুবহান। ইয়ানি শুরুতেও দিন ইসলামকে জিন্দা করেছেন সেই নবীর ঘরানা, নবীর বাচ্চা ইমামে হুসাইন, আর একদম আখিরিতে আল্লাহ শেষ করবেন, চ্যাপ্টার ক্লোজ করবেন দুনিয়ার, সেখানেও দিন ইসলামকে বাঁচাবেন ইমামে মাহদি আলাইহিস সালাম। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব প্রত্যেক যুগে যুগে অতএব আমাদেরকে আহলে বায়াতের সঙ্গেও সম্পর্ক রাখতে হবে, ইয়ানি নবীর খানদানের সাথে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই যে শুরুতে বলছিলাম আল্লাহর মাহবুব, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা কে? কে বলেছে? জোরে বলে।
যে কি বলছিলাম একটু আগে, ভুলে গেছেন? আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা কে? আল্লাহর মাহবুব জি নবী পাক। তাবারুকের দিকে মন চলে গেল, তাবারুক দিয়ে দাও না, দিয়েছে মাশাআল্লাহ। তাহলে কে? নবীজি। বলেছিলাম তো একটু আগে, মনে পড়ছে তো? তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম নবীজি। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করতে গেলে তোমাকে নবীজিকে রাজি করতে হবে। আর নবীজির প্রেম, নবীজির ভালোবাসাও তো কেউ আছে। নবীজির প্রেম, নবীজির ভালোবাসা হচ্ছেন কে? নবীর খানদান, নবীর আহলে বায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব সেই নবী পাককে রাজি করাতে গেলে তোমাকে আহলে বায়াতকে ধরতে হবে, আহলে বায়াতকে ভালোবাসতে হবে, পাক পঞ্জতন হুজুরদেরকে ভালোবাসতে হবে। ইয়ানি কারা? ইমামে হাসান হুসাইন হুজুর, আর কে? ইমামে শেরে খুদা হায়দারে কাররার মুশকিল কুশা হযরত আলী আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আন, আর সাইয়্যিদা তাইয়্যিবা সাজিদা সিদ্দিকা তাহিরা আম্মা জান ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ফাতিমা আর রাসূল, এটাকে পাক পাঞ্জেতান বলা হয়। তোমাকে তাহলে ভালোবাসা সম্পর্ক রাখতেও হবে আহলে বায়াতের সাথে। এখন তো আবার আমাদের সমাজে আহলে বায়াতের কথা উঠেই গেছে, বলতে চাই না কেউ, কথা বুঝে আসছে না? হ্যাঁ, আহলে বায়াত আমাদের ঈমান। আহলে বায়াত কি আমাদের? আহলে বায়াত আমাদের ঈমানের হিস্সা, জেনে রাখবেন। আহলে বায়াত নেই তো নবী নেই তোমার কাছে। শুরুতে বললাম মুহররম উপলক্ষে সংক্ষিপ্ত খালি বললাম। অতএব আহলে বায়াতের সাথে সম্পর্ক রাখতে হবে, মাথায় ঢুকিয়ে রাখতে হবে। আহলে বায়াত হলো ওই পাক পাঞ্জেতান, নবীর খানদান, নবীর পরিবার, নবীর বংশধর। হুজুর আমাদের কাছে ছেড়ে গেছেন তার খানদানকে, সাহাবা হুজুরদের কাছে ছেড়ে গেছে, সাহাবা হুজুরদের কাছে। আমাদেরকে তো বলা হয় না সমাজে, কেন আহলে বায়াতের কথা বললে তো আবার সব ফতোয়া আছে রেডি করে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, ফতোয়া রেডি করে রাখা আছে, ওদের ওটা আর বলে লাভ নেই, আর কি বলবো, মোটামুটি রেডি করা আছে, ওই জন্য ছুঁড়ে মারার জন্য রেডি করা আছে। আসলে বোঝেই না কোনটা কি কোনটা কার। ওই যেমন আপনি বোঝেন যে আহলে বায়াতের কথা বললে শিয়া বলে, বাস্তবেই হয়ে গেছে, বাস্তবেই দেখেন। আবার রসুলুল্লাহর কথা বললে আবার কি বলে? নবী নবী করলে কি বলে? কি বলে?
বেরেলি। কথা বুঝা মানে কেমন হয়ে গেছে দেখেন। তৌহিদের কথা বলবেন আপনি, আমি এক জায়গায় গিয়ে মাজার টাজার নাই, ফুল টুল সব লাগানো ছিল, লাগিয়ে টাকা পয়সা সব তোলা, মানে ডুপ্লিকেট মাজারের মতো করে, নেটে ভিডিও আছে দেখবেন। আমি গিয়ে জলসা করে বেশ তারে বুঝিয়ে বাজিয়ে বলে ওই গ্রামে গিয়ে নেবে সব ফুল টুল টেনে ছিঁড়ে টাকা পয়সা সব উল্টে ফেলে দিয়ে আমি একদম নয়, খবরদার এসব কি চলবে, তুমি মাজারে গিয়ে করো না, মাজার যদি থাকে তুমি যা পারো করো, আমার দেখার দরকার নেই, আমরা করি না সব, এই যে ফুল টুল যা দিয়ে রেখেছো আমরা করি না, আমাদের আকাবিররা করেন না, আমরা করি না, কিন্তু হারাম সেরেকের ফতোয়া দিই না। তবে যাই হোক, কিন্তু এখানে তো কিছু নেই, ভণ্ডামি করছো তো এইগুলো তোমরা, ওই আগরবাতি ফাগরবাতি মেরে তারপরে আরো কি সব দিয়ে তো তুমি বেদাত, হ্যাঁ হারাম কাজে লিপ্ত হয়ে যাচ্ছ। আল্লাহ মনে করে করলে সেরেক, তুমি তো শিরক, আল্লাহ মনে করে করলে, এটা করে না কেউ, যাই হোক হারাম বেদাত কাজে তুমি লিপ্ত হয়ে যাচ্ছ। তো এই সব ছুঁড়ে ছাড়ে সব ফেলে দিয়েছি, কেউ করেনি আজ পর্যন্ত গিয়ে, এত সব হুজুররা মৌলী সাহেবরা গেছে, আমি গিয়ে করে দিয়ে চলে এসেছি। এই গ্রামে তো সব ঝামেলা লেগে গেছে। বলে আর বাঁকুড়া জেলা এখনো সে ছেলে ফুরফুরাসের সিনিয়র মাদ্রাসায় পড়ে কচিটা, সেও ছিল আমার সাথে, আরো অনেকেই ছিল গ্রামে। আর নিয়ে যাবেন বলেছে গ্রামে আর ঢুকাবো না, ওনাকে আর নিয়ে আসবে না। হ্যাঁ এত সব এলো, আমাদের সব ছিঁড়ে এইসব ফুল ফাল ছিঁড়ে দিয়ে চলে গেছে সব। আবার নাকি শুনছি ওখানে।